উত্তর 24 পরগনা জেলার তেঁতুলিয়া পথের সাথী গেস্ট হাউস ও লজ, তেঁতুলিয়া বাজার পেট্রোল পাম্পের বিপরীতে। এখানে 24 ঘন্টা এসি, নন এসি রুম উপলব্ধ রয়েছে। এছাড়াও বিবাহ, অন্নপ্রাশন, সেলিব্রেশন সহ সমস্ত অনুষ্ঠান, মিটিংয়ের জন্য হল রুম অ্যাভেলেবেল রয়েছে। আমাদের যোগাযোগের ঠিকানা: তেঁতুলিয়া বাজার সংলগ্ন পথের সাথী লজ এবং guest house. Mobile number 8945906455।
Tetulia petrol পাম্পের অপোজিটে তেঁতুলিয়া পথের সাথী গেস্ট হাউস। এখানে 24 ঘন্টা রুম অ্যাভেলেবেল আছে। একটা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেওয়া হবে স্ক্রিনে। 24 ঘন্টার ভিতরে যার যখন ইচ্ছা, যে কোনো অনুষ্ঠান, রুম প্রয়োজন, যে কোনো বার্থডে সেলিব্রেশন, প্রত্যেকটা অনুষ্ঠানের ঠিকানা তেঁতুলিয়া পথের সাথী গেস্ট হাউস। আবারও ঠিকানাটা বলছি, তেঁতুলিয়া পেট্রোল পাম্পের অপোজিট, বাস স্ট্যান্ড থেকে কাঠিয়াট রোডে অবস্থিত পথের সাথী গেস্ট হাউস।